Hello friends, this is Payel. Welcome to Train Your Brain PSP. I hope তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের প্রিপারেশনও খুব ভালোভাবে চলছে। সো 10 মাস পরে আমাদের পিএসসি মিসলেনিয়াসের প্রিলিমসের রেজাল্ট আউট হয়েছে। তো কাট অফ অনেকটা হাই, সত্যি কথা বলতে কেউই ইমাজিন করেনি, অ্যাটলিস্ট আমি তো করিনি যে 145 কাট অফ যেতে পারে। যদিও আমাদের কোশ্চেন অনেকটা ইজি ছিল এবং প্রত্যেকেই তোমরা জানো কম্পিটিশন লেভেল কী আছে এবং প্রত্যেকেই ভালো প্রিপারেশন নিচ্ছে, ভালো পড়াশুনো করছে। তো সেক্ষেত্রে 145 হাই হলেও তবুও কিছু করার নেই, হয়ে গেছে এটা। যাদের যাদের কোয়ালিফাই হয়েছে তাদের প্রত্যেককে অনেক কংগ্রাচুলেশনস। যাদের হলো না তারা একদমই মন খারাপ করো না, সামনে ক্লার্কশিপ আছে, নিশ্চয়ই হবে। তো আজকে আমরা মিসলেনিয়াস মেন্সের একটা টপিক নিয়ে একটু ডিসকাস করব। তোমরা প্রত্যেকেই জানো মিসলেনিয়াস মেন্সে তিনটি পেপার থাকবে। একটা আমরা পাবো বেঙ্গলি থেকে, বেঙ্গলি ডেসক্রিপটিভ, একটা রয়েছে আমাদের ইংলিশ থেকে ইংলিশ ডেসক্রিপটিভ, এবং আরেকটা পেপার আমরা পাবো থার্ড পেপার যেটা রয়েছে সেখানে আমাদের ডেসক্রিপটিভ ম্যাথ থাকবে, অ্যারিথমেটিক যেটাকে আমরা দেখব 50 মার্কসের, এবং আমাদের 100 নম্বরে কিন্তু ডেসক্রিপটিভ জিএস থেকে প্রশ্ন থাকবে। তো তার মধ্যেই আমরা পাবো স্কিম। তো স্কিম থেকে 5টি স্কিম থাকে আমাদের এবং সেখান থেকে কিন্তু তার লঞ্চ ইয়ার কত রয়েছে, একটা স্কিমের জন্য 2 নাম্বার। তো বুঝতেই পারছো খুব ইম্পর্ট্যান্ট তোমাদের পরীক্ষার জন্য। তো এই স্কিম টপিকটিকে আমি দুটো ক্লাসে তোমাদের আর কি আমরা ক্লাস করব। সেটা একটা আমরা ওয়েস্ট বেঙ্গলের স্কিমগুলো আজকে দেখব এবং নেক্সট ক্লাসে আমরা ইন্ডিয়ার বিভিন্ন ইম্পর্টেন্ট স্কিমগুলো দেখব, কোন বছর সেগুলো লঞ্চ করা হয়েছে এবং কোন মিনিস্ট্রি বা কোন ডিপার্টমেন্টের তরফ থেকে সেগুলোকে লঞ্চ করা হয়েছে। ওকে, তো চলো আমাদের আজকের ক্লাসটা আমরা শুরু করছি। ক্লাসের পিডিএফ তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে এবং টেলিগ্রামের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে? তো চলো দেখে নিই আমাদের আজকের ক্লাসে কী কী স্কিম নিয়ে আমরা দেখব। তো পশ্চিমবঙ্গে আমাদের প্রচুর স্কিম রয়েছে, অন্য সমস্ত কিছুর অভাব থাকলেও আমাদের স্কিমের কোনো অভাব নেই, ঠিক আছে? তো আমরা দেখে নিই কী কী স্কিম আমরা পড়ব। প্রথমেই আমাদের রয়েছে নিজ গৃহ নিজ ভূমি। তো নিজ গৃহ নিজ ভূমি এই যে স্কিম, এটাকে 2011 সালের 18ই অক্টোবর মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী তিনি লঞ্চ করেছিলেন এবং এটাকে ল্যান্ড অ্যান্ড ল্যান্ড রিফর্ম যে ডিপার্টমেন্ট রয়েছে সেই ডিপার্টমেন্টের তরফ থেকে কিন্তু লঞ্চ করা হয়েছিল। ওকে, তো প্রত্যেকটা স্কিম সম্পর্কে ডিটেলিং বা তার কি কাদের জন্য করা হয়েছে, কি আছে সেই প্রকল্প সম্পর্কে, এগুলো আমরা একদমই এই ক্লাসে ডিসকাস করব না। তোমরা প্রত্যেকেই জানো প্রিলিমসের রেজাল্টের মোটামুটি 2 মাসের মধ্যে কিন্তু মেন্স হয়ে যায় জেনারেলি। তো এক্ষেত্রে তোমাদের হাতে সময় খুব কম রয়েছে। তো একটা ক্লাসে আমরা যদি মানে সমস্ত কিছু ডিটেলিং করে বা পুরো কী রয়েছে কি না রয়েছে সেটা পড়তে যাই তো সেটা টাইম নষ্টই হবে। যেহেতু তোমাদের পরীক্ষার জন্য লাগবে না, পরীক্ষার জন্য শুধুমাত্র কিন্তু ইয়ারটাই লাগবে, তোমাদের কিন্তু মান্থ বা ডেটও লাগবে না। তো সেক্ষেত্রে আমরা শুধুমাত্র কবে লঞ্চ করা হয়েছে এবং কোন ডিপার্টমেন্টের আন্ডারে সেটা দেখে নিচ্ছি, এটা তোমাদের পরীক্ষার জন্য কিন্তু হেল্পফুল হবে। ওকে, তো প্রথম স্কিম আমরা দেখলাম নিজ গৃহ নিজ ভূমি, লঞ্চ করা হয়েছিল 2011 সালে। নেক্সট আমরা দেখে নেব সামাজিক মুক্তি। সামাজিক মুক্তি এই প্রকল্পটি অবশ্যই লঞ্চ করা হয়েছিল ডিপার্টমেন্ট অফ লেবারের তরফ থেকে 2012 সালে এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু লঞ্চ করেছিলেন সামাজিক মুক্তি এই প্রকল্প। নেক্সট আমরা দেখে নেব আনন্দধারা স্কিম। তো আনন্দধারা স্কিম এটাকে লঞ্চ করা হয়েছিল 2012 সালে। তো সিএম কিন্তু লঞ্চ করেছিলেন আনন্দধারা নামের স্কিমটি। নেক্সট আমরা দেখব জল ধরো জল ভরো, এই প্রকল্পটি 2011-12 সালের যে অর্থবর্ষ রয়েছে সেই সালে কিন্তু মুখ্যমন্ত্রী তিনি চালু করেছিলেন। ওকে, শুধুমাত্র ইয়ারগুলো মনে রাখো তাহলেই কিন্তু হবে, কারণ এক্ষেত্রে আমরা অনেকগুলো স্কিম পাবো আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু আরও অনেক বেশি স্কিম আমাদের রয়েছে। তো সেক্ষেত্রে শুধুমাত্র ইয়ারটা তোমরা যদি মনে রাখতে পারো সেটাই অনেক, আর তোমাদের অন্য কিছু কিন্তু মনে রাখার দরকার নেই। তো জল ধরো জল ভরো আমাদের হয়ে গেল। পরে আমরা দেখব যুবশ্রী স্কিম। তো যুবশ্রী স্কিম তোমরা প্রত্যেকেই জানো এই স্কিম সম্পর্কে, যেটা আগে যুব উৎকর্ষ প্রকল্প নামেও পরিচিত ছিল। এটাকে ইমপ্লিমেন্ট করা হয়েছিল 2013 সালে। তো ইয়ারটা মনে রাখবে 2013 যুবশ্রী স্কিম। নেক্সট আমরা দেখে নেব শিক্ষাশ্রী প্রকল্প। তো শিক্ষাশ্রী প্রকল্প এটাকেও লঞ্চ করেছিলেন সিএম এবং 2014 সালে এটাকে কিন্তু লঞ্চ করা হয়েছিল। শিক্ষাশ্রী প্রকল্প আমাদের হয়ে গেল। নেক্সট আমরা দেখে নেব গীতাঞ্জলি হাউজিং স্কিম। তো গীতাঞ্জলি হাউজিং স্কিম লঞ্চ করেছিলেন মমতা ব্যানার্জি 2014 সালে। ওয়েস্ট বেঙ্গল হাউজিং ডিপার্টমেন্টের আন্ডারে এটাকে কিন্তু লঞ্চ করা হয়েছিল 2014 সালে। নেক্সট আমাদের রয়েছে সবুজ সাথী স্কিম। তো সবুজ সাথী স্কিম এটাকে লঞ্চ করেছিলেন সিএম এবং 2015 সালে লঞ্চ করা হয়েছিল সবুজ সাথী স্কিম। তো এই স্কিম এর জন্য কী কী ক্রাইটেরিয়া রয়েছে, কারা পাবে, এই সমস্ত কিছু কিন্তু আজকের ক্লাসে আমরা দেখব না। শুধুমাত্র পিএসসি মিসলেনিয়াসের জন্য এই ক্লাসটা রেডি করা। তো শুধুমাত্র ইয়ারগুলো আমরা দেখছি, যেটা তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো নেক্সট আমরা দেখব আমাদের পরের প্রকল্প রয়েছে কন্যাশ্রী প্রকল্প, লঞ্চ করেছিলেন মমতা ব্যানার্জি। 8 মার্চ 2013 সালে লঞ্চ করা হয়েছিল women development and social welfare ডিপার্টমেন্টের আন্ডারে।
নেক্সট আমাদের রয়েছে কন্যাশ্রীর পরে সবুজশ্রী। তো সবুজশ্রী এই স্কিমটি লঞ্চ করা হয় 2016 সালে এবং লঞ্চ করেছিলেন সিএম ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডারে। নেক্সট আমাদের রয়েছে খাদ্য সাথী। তো খাদ্য সাথী স্কিম লঞ্চ করেছিলেন মমতা ব্যানার্জি, 2016 সালে লঞ্চ করা হয়েছিল খাদ্য সাথী প্রকল্প। নেক্সট আমাদের রয়েছে গতিধারা স্কিম। তো গতিধারা স্কিম লঞ্চ করেছিলেন সিএম 2014 সালে ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের আন্ডারে এই গতিধারা স্কিম কিন্তু লঞ্চ করা হয়েছিল। নেক্সট আমরা দেখে নেব ঐক্যশ্রী স্কলারশিপ। তো ঐক্যশ্রী স্কলারশিপ লঞ্চ করা হয়েছিল 2019 সালে, ঠিক আছে, সিএম লঞ্চ করেছিলেন। West Bengal Minorities Development and Finance কর্পোরেশনের আন্ডারে কিন্তু এই ঐক্যশ্রী স্কলারশিপকে লঞ্চ করা হয়েছিল 2019-20 অর্থবর্ষে। নেক্সট আমরা দেখে নেব আমাদের পরের স্কিম রয়েছে জয় বাংলা স্কিম, লঞ্চ করেছিলেন সিএম 2020 সালে এবং ফাইন্যান্স ডিপার্টমেন্টের আন্ডারে এই স্কিম কিন্তু লঞ্চ করা হয়। নেক্সট আমরা দেখব কর্মসাথী প্রকল্প। কর্মসাথী প্রকল্প লঞ্চ করেছিলেন সিএম 2020 সালে, ডিপার্টমেন্ট অফ এমএসএমই আন্ডারে কিন্তু এটাকে লঞ্চ করা হয়েছিল কর্মসাথী প্রকল্প। নেক্সট আমাদের রয়েছে কৃষক বন্ধু স্কিম। তো কৃষক বন্ধু স্কিম লঞ্চ করেছেন সিএম মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে, ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচারের আন্ডারে কিন্তু এই কৃষক বন্ধু স্কিমকে লঞ্চ করা হয়েছিল। নেক্সট আমরা দেখে নেব আমাদের পরের স্কিম রয়েছে লোকপ্রসার প্রকল্প। লোকপ্রসার প্রকল্প এটা লঞ্চ করেন সিএম 2014 সালে, Department of Information and Cultural অ্যাফেয়ার্সের আন্ডারে এই লোকপ্রসার প্রকল্পকে লঞ্চ করা হয়েছিল। নেক্সট আমরা দেখে নেব মানবিক পেনশন স্কিম। তো মানবিক পেনশন স্কিম লঞ্চ করা হয়েছিল 2018 সালে, সিএমের মমতা বন্দ্যোপাধ্যায় তিনি লঞ্চ করেছিলেন এবং Department of Women's and Child Development and Social ওয়েলফেয়ারের আন্ডারে এই মানবিক পেনশন স্কিম কিন্তু লঞ্চ করেন সিএম মমতা বন্দ্যোপাধ্যায়। নেক্সট আমরা দেখে নেব পরের স্কিম আমাদের রয়েছে রূপশ্রী প্রকল্প। এটাকে লঞ্চ করা হয়েছিল 2018 সালে, Department of Women's and Child Development and Social ওয়েলফেয়ারের আন্ডারে রূপশ্রী প্রকল্প 2018 সালে লঞ্চ করা হয়েছিল। নেক্সট আমরা দেখে নেব রূপশ্রীর পরে আমাদের রয়েছে স্নেহের পরশ। তো স্নেহের পরশ এই স্কিম লঞ্চ করেছিলেন সিএম 2020 সালে, Department of Disaster Management and Civil ডিফেন্সের আন্ডারে এই স্নেহের পরশ কিন্তু লঞ্চ করা হয়েছিল 2020 সালে।
তো নেক্সট আমাদের রয়েছে সুফল বাংলা স্কিম। তো সুফল বাংলা স্কিম লঞ্চ করেছেন সিএম মমতা বন্দ্যোপাধ্যায় 2014 সালে। ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার অ্যান্ড মার্কেটিংয়ের আন্ডারে এটাকে লঞ্চ করা হয়েছিল 2014 সালে। নেক্সট আমরা দেখে নেব শিশু সাথী স্কিম। তো শিশু সাথী স্কিম লঞ্চ করেছেন সিএম, 2013 সালে লঞ্চ করা হয়েছিল শিশু সাথী স্কিম। নেক্সট আমরা দেখে নেব স্বাস্থ্য সাথী স্কিম লঞ্চ করা হয় 2016 সালে। Department of Health and Family ওয়েলফেয়ারের আন্ডারে স্বাস্থ্য সাথী স্কিম কিন্তু লঞ্চ করেন মমতা ব্যানার্জি। নেক্সট আমরা দেখে নেব পরের স্কিম আমাদের রয়েছে উৎকর্ষ বাংলা স্কিম, লঞ্চ করেন সিএম 2016 সালে এবং Department of Technical Education, Training and Skill ডেভেলপমেন্টের আন্ডারে উৎকর্ষ বাংলা স্কিমকে কিন্তু লঞ্চ করা হয়েছিল। নেক্সট আমরা দেখে নেব উৎকর্ষ বাংলার পরে আমাদের রয়েছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড। তো স্টুডেন্ট ক্রেডিট কার্ড এই স্কিম লঞ্চ করেন সিএম, 2021 সালে এটাকে লঞ্চ করা হয়েছিল এডুকেশন ডিপার্টমেন্টের আন্ডারে। তো আমাদের হয়ে গেল স্টুডেন্ট ক্রেডিট কার্ড 2021। নেক্সট আমরা দেখে নেব পরের স্কিম আমাদের রয়েছে মুক্তিধারা স্কিম এবং আজকে আমরা এই স্কিমটা দিয়েই আজকে ক্লাস শেষ করব। তো মুক্তিধারা স্কিম লঞ্চ করা হয়েছিল পুরুলিয়া ডিস্ট্রিক্টে 2013 সালে এবং এই স্কিমটি কিন্তু ইমপ্লিমেন্ট করা হয় নাবার্ডের সঙ্গে অ্যাসোসিয়েট করে, ঠিক আছে? তো নাবার্ডের সঙ্গে কোলাবোরেশনে কিন্তু এই স্কিমকে লঞ্চ করা হয়েছিল পুরুলিয়া ডিস্ট্রিক্টে। তো এই ছিল আমাদের স্কিম রিলেটেড একটা ক্লাস। নেক্সট তোমরা মেন্স রিলেটেড কোন টপিকের ওপর ক্লাস চাও, অবশ্যই কমেন্টে জানিও, আমি চেষ্টা করব সেই টপিকের ওপর ক্লাস আনার। তো আজকের ক্লাসটা আমরা এই অবধি করব। নেক্সট ক্লাসে আমরা অন্য কোনো টপিক নিয়ে ডিসকাস করব। টিল then তোমরা সবাই খুব ভালো থেকো। সবাইকে thank you so much, bye.